How did I go from this to this? তোমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন যে আমি কিভাবে আমার স্কিন টোন চেঞ্জ করে ফেলছি, মানে কিভাবে পসিবল? আমি কি কোনো প্লাস্টিক সার্জারি করছি, নাকি আমি গ্লুটাথায়ন আইভি ড্রিপ নিছি, আমি কি করছি? অনেকবার অনেক ভিডিওতে আমি বলছি যে I used kojic acid, এবং তখন আমি তোমাদেরকে বলতাম যে I used Kojie San soap for my body, and তোমাদের অনেকেই প্রশ্ন ছিল যে আপু ফেসের জন্য কি করছো? ঘিলুর ভেতরে এই জিনিসটা কেন ঢোকে না যে তুমি তোমার ফেসের ভেতরে এত স্ট্রং পিএইচ এর একটা কোজিক সোপ ইউজ করতে পারবা না। Soap is not for your face, তাহলে কি করবা? Of course you can try kojic acid serum. আমি তোমাদের আজকে বলবো কোরিয়াতে এমন একটা কোজিক অ্যাসিড সিরাম আছে যেটা লাইক স্টক আউট, তুমি যে কোনো দোকানে যাবা, অলিভ ইয়াং এ যাবা, পাবা না, স্টক আউট থাকে all the time. That is this serum. এই সিরামটা হচ্ছে 9 লেসের kojic acid B boost serum. আচ্ছা, এত কথা বলার আগে আমি তোমাদেরকে একটু বলি যে কোজিক অ্যাসিড আসলে কিভাবে কাজ করে। আমাদের স্কিনের ভেতরে ধরো হাইপার পিগমেন্টেশন আছে বা অনেক দাগ আছে, বা আমাদের স্কিনের ভেতরে ট্যান পড়ে গেছে, অরিজিনাল স্কিন টোনটা আর আগের মতো নাই, তো তুমি চাচ্ছ তোমার স্কিনের এই ডালনেসটাকে দূর করে তোমার স্কিনের ওভার যে এক্সেসিভ ট্যানটা হয়েছে এটাকে রিমুভ করবা, বাট তোমার এই দাগগুলো আসলে হয় কেন? হয় মেলানিন নামে একটা পিগমেন্টের কারণে, এটা তোমার স্কিনের ভেতরেই থাকে। এটার প্রোডাকশনটা বেড়ে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। সান একটা কারণ হতে পারে, তোমার স্কিন যদি অতিরিক্ত ড্যামেজ হয়ে যায় ওটা একটা কারণ হতে পারে, তোমার স্কিনের মধ্যে অ্যাকনি হলো, দাগ পড়ে গেল, ওটাও একটা কারণ হতে পারে। তো তুমি এই এক্সেসিভ মেলানিনটাকে কমাই ফেলবা। কিভাবে কমাবা? মেলানিনটা তৈরি কিভাবে হয় ওটা আগে বোঝা লাগবে। মেলানিনটা তৈরি করার জন্য একটা এনজাইম লাগে যার নাম হচ্ছে টাইরোসিনেস। এই এনজাইমটাকে আমাদেরকে আটকায় ফেলতে হবে। ধরো তোমাদেরকে আর একটু ইজিলি বোঝাই। মনে করো তুমি রান্না করবা, তো রান্না করার জন্য তোমার কি লাগবে? গ্যাস লাগবে। তুমি গ্যাসটাকে ডিম করে দিছো, তাহলে কি তোমার রান্নার আগের মতো হবে? ওরকম ফাস্ট হবে? হবে না। সো এই কোজিক অ্যাসিডের কাজ ওরকমই, সে করে কি যে আগুনটা অর্থাৎ টাইরোসিনেস এটাকে কমায় দেয়। আলটিমেটলি তোমার মেলানিন প্রোডাকশনটাও কমে যায়, তোমার এরকম এক্সেসিভ হাইপার পিগমেন্টেশন, যে আনইভেন স্কিন টোন, এক জায়গায় মনে করো অনেক বেশি ডার্ক হয়ে গেছে আর কিছু জায়গায় একটু ঠিকঠাক আছে, সানট্যান পড়ে গেছে, এগুলো সব চলে যাবে এবং তোমার স্কিন টোনটা আগের মতো, তোমার জেনেটিক্যালি যে স্কিন টোনটা ওটা হবে। বারবার বলতেছি আপু, তুমি কখনো তোমার স্কিন টোনটাকে ড্রাস্টিক্যালি একদম কয়েক শেড ফর্সা বানিয়ে ফেলতে পারবা না। It's not possible. If it is possible এটা ক্ষতিকর। এখন আসি যে কেন আমার এই সিরামটা এত পছন্দ, কারণ বাজারে আরো অনেকগুলো কোজিক অ্যাসিড সিরাম পাওয়া যায়। রিজন হচ্ছে যে এখানে যে কোজিক অ্যাসিডটা ইউজ করা হয়েছে বিশেষ করে পুরো টপ নচ লেভেলের, এবং এটার যে অ্যাকশনটা এটা বাকি সব কোজিক অ্যাসিড সিরামের চেয়ে অনেক ফাস্ট পাইছি। কারণ কি? কারণ জাস্ট এটার ভেতরে যে কোজিক অ্যাসিড দিছে এটা না, এটার ভেতরে ট্রানেক্সামিক অ্যাসিড আছে, এটা আরেকটা ইনগ্রিডিয়েন্ট ডিপিগমেন্টেশন করার জন্য, মানে মেলানিনটাকে কমানোর জন্য। এছাড়াও আমার one of the favourite ingredient glutathione, এটার মধ্যে ভরে ভরে দিছে, 10% নায়াসিনামাইড দিছে, এটার ভেতরে প্যান্টোথল আছে, অ্যাসকরবাইল গ্লাইকোসাইড আছে, মানে তুমি যা যা চিন্তা করতে পারবা, I think everything is poured in it.
সিরামটা আমি দিনে ইউজ করতেছি, রাতে ইউজ করতেছি। রিজন হচ্ছে যে যখন আমি এটাকে ব্যবহার করি, আমার আলাদা করে 10% নায়াসিনামাইড ইউজ করতে হয় না, আমার আলাদা করে ভিটামিন সি সিরাম, আলাদা করে গ্লুটাথায়ন, মানে কোনো কিছুর প্যারা আমার থাকে। এই সিরামটাকে তোমরা দিনে রাতে দুইবার ইউজ করতে পারবা। আর হচ্ছে যখন ইউজ করবা প্লিজ ড্রপারটা ফেসে লাগাবা না, ঠিক আছে? এত লাইট ওয়েট, জাস্ট তুমি লাগানোর সঙ্গে সঙ্গে তোমার ফেসে অ্যাবজর্ব হয়ে যায়। আর তোমরা যারা যারা বডিতে কোজিসান সোপ ইউজ করে রেজাল্ট পাইছো এবং মুখের জন্য কিছু চাচ্ছিলা, চোখ বন্ধ করে এটা নিয়ে ফেলো। আমার ভিডিও দেখছো, আমি কিনতে বলছি কিনে ফেলছো, এরকম না। তোমরা প্লিজ একটু রিসার্চ করো এটা নিয়ে। I think তোমরা ডিসঅ্যাপয়েন্ট হবা না, এরকম হাজার হাজার রিভিউ পাওয়া যাবে এটা নিয়ে। This is one of the best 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 serum of kojic acid in the market. So try করতে পারো। এটা অরিজিনালটা পাবা হচ্ছে গ্লো হেভেন বিডি পেজ থেকে, আমি ওদের কাছ থেকে নিচ্ছি। Try it and let me know কেমন লাগলো।